বিয়ে পড়ি নিচ্ছে, বেটা চাকরির পড়া পড়ি নিচ্ছে, বেটি ওই কুচবিহার হোস্টেলত, বেটা দিন এটা ভাড়া বাড়ি, আর তার মধ্যে দিয়ে বাপে কি করলে লজ্জা নাই বাবার?
আচ্ছা।
হ্যাঁ, বাবা সবারে এই পাড়ার সবারে বড় উমবে, সবারে ভাসুর হয়, আমার এগুলো সবারে ভাসুর।
মানে
হ্যাঁ, আমরা ভাসুর ভাসুর বলে মানি, সেই অবস্থায় কি করলে বুয়া বিয়ে করলে?
আপনারা এখানে আসছেন, এখন কি কথা হলো এখানে?
এখন কি কথা হবে যে বাপের
বাপের পরিচয় দিয়ে পড়ে যায় যাক, আমরা বাপের পরিচয় চাই।
ভুল হয়, মানুষের তাই তো করে, মানুষ যুদ্ধ করে মানুষ আসলে বসে। ঠিক আছে ঠিক আছে, অত কেসাল না করে
আলোচনাটা রাখিয়ে আলোচনাটা করো, হয় না হয় নাকি তোমরা বরাবর আসে বাড়ি ঢুকতে
বরাবর বাড়ি
পরিচয় দিতে হবে, পরিচয় দিতে হবে।
ভুল আছে,
কেন পরিচয়টা কায় দিবে?
আমরা না জানি,
থাকে যে ঘর সে ঘর ঢুকবে,
যে ঘর থাকে সেই ঘর থাকবে। বোন হইছ তো? হ্যাঁ, তোমরা চুপ কর। বোন হইছ তো? তোরও বিষয় আছে, মোরও বিষয় আছে। মোর যেমন একটা পাড়াপতি বউ, মোরও গাছ বীজ আছে, তোর ভাই হয় তোরও বীজ আছে। আজকে বীজ আছে, বীজ বীজ
কোন আর
বাবার লাগে, ভাবলে এই কেসালটা করার লাগে।
বাচ্চাটা কি হবে? বাচ্চাটা কি হবে? বড় হবে, ভবিষ্যতে
ব্যক্তি না থাকে না, ব্যক্তি যদি একখানে যায়,
সুই না সাত মাস পার হয়ে গেল, তাহলে ওই সুই সেন্টার কাজটা কাজ করবে? হ্যাঁ, ডেলিভারি কাজ করবে? বাবার নাম কাজ দিবে? আমাদের সেন্টার করে বাবার নামটা দিবে কাজ? কাজ দিবে?
বাপের
কি দিবে বাবার পরিচয়?
উড়েছে আর বউকে সংশোধন করবে, এটা কোনো কথা হল? সংশোধন এত যে পুরুষ অধৈর্য হয়ে
হবে না, কোনোদিনও হবে না।
ধৈর্য হইতে হবে।
হ্যাঁ, কোন ধরনের কথাবার্তা মা হয়ে কোন লোক হইলা?
কে তা আমার
আমার দাবি কার নিবে? আমার দাবি কার নিবে? তোমাকে ডেলিভারি হয়েছে, তোমার ডেলিভারি হয়েছে, তোমার ডেলিভারি হয়েছে, আমার ডেলিভারি ডেলিভারি আমার হয়েছে তো আসছি তো, হ্যাঁ আমার ডেলিভারি আসছি, হয়েছে তো আসছি।
কে আমরা ডেলিভারি হইতে দেখি তো, হইতে দেখি তো না।
হ্যাঁ সবাই ঢুকে না মানে আজকে বেশি লাগছে, বেশি নিজের বেটে যদি একটা হয়ে গেলে হ্যাঁ না তাই তো তুমি বিষয়টা করে নিচ্ছেন, কে পালো বেড়ে নিচ্ছেন না, পালো বেড়ে নিচ্ছেন কেন তোমার?
বেশি তখন কি হইলে? বুড়ি হলো কাকু মহিলা সমিতির বিচার মহিলা সমিতি করেন, আমরা না করি।
হ্যাঁ মহিলা সবাই করি, সবাই করি। তোমার বেটির যদি একটা এমন হইলে, তোমার যদি হইলে তাহলে
মহিলা সমিতি তো সাধারণ মানুষের জন্য আজ বিয়ে কমপ্লিট করা বাচ্চাগুলো যদি কিছু হয় তো তোমার তোমরা কি চিনতে নাই করেন?
তোমার
একবার চিনতে নাই করেন? হ্যাঁ, ওই ওই চেষ্টা মানুষ করছে, তোমার চিনতে নাই করেন? হ্যাঁ, বয়স্ক একটা লোক পারিবারিক সবচেয়ে বড় বড় হয়ে অন্যখান ব্যবহার করে তোমরা, অন্যখান ব্যবহার বয়স্ক একটা লোক, হ্যাঁ, পারিবারিক সবার বড় সম্মান করে সবাই।
সম্মান উল্টে পারো।
আর তোমরা তো সম্মানটা হারাইছেন, তোমরা বড় টাড়ির মধ্যে বড়, হ্যাঁ, বড় হয় অন্যকার ব্যবহার তোমার, অন্যকার ব্যবহার, হ্যাঁ, সবাই সম্মান করে, সম্মানের অন্যকার জায়গা দেয়।
হবে।
নারীর জীবন বারবার
যদি উপর কোনো হয় তাহলে বেশি তোমরা হবেন, তাহলে তোমরা কোনো হাতাহাতি না করিয়া তোমরা থাকো।
সবাই
ওইটা ভাবা গেল আগত
একজনের দুর্নাম হয় না, সবারই নারী জানেন, সেটা তোমার ভাসুর হয় না?
কলঙ্ক, নিজের যেমন বেটি বাঁচছি সবারে তেমন। আজ একটা
তোমরা একটা বসে বসিয়ে ফাইনাল করো, কি করবেন কি না করবেন, নাকি তোমরা মানে নিবেন না নিবেন, একটা আলোচনা একটা হবে।
নাম যেন গণেশ বর্মন হয়েছে।
সমস্যাটা কি হয়েছে?
এই যে যেটা শুনলাম যে গণেশ
যে সমস্যাটা হয়েছে এখন এটা মানুষের হয় নাকি?
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানুষেরই তো হয়। এখন এটা যে হয়েই গেছে যেটা, সেটা তো এখন মানুষই তো সংশোধন করে নাকি?
আচ্ছা।
গরু ছাগলে সংশোধন করবে? তা সেই সংশোধন কি এইভাবে হবে নাকি?
গণেশ বর্মন কি হয় আপনার?
গণেশ কি হয়?
আমার।
ভাই হয়।
হ্যাঁ।
তো শোনা যাচ্ছে যে উনি এখন প্রেগনেন্ট আর কি।
হ্যাঁ।
তো স- ওনার দাবি যে স্বামীর স্বীকৃতি, কি বলবেন এই বিষয়টা?
ওনার দাবি কি, যেটা আমরা ভুল করে ফেলাইছে, এখন তোমরা কি দাবি করবেন না করবেন সে দাবি তো আমরা রাজি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এখন তোমরা কি দাবি নেবেন, দাবি দেওয়া রাজি আছে।
আচ্ছা।
এখন সেটা নিয়ে তোমরা বসি নিচ্ছেন, বসো বুঝি নিচ্ছেন, বুঝো বুঝিয়া আইসো, আসিয়া একটা কর।
মানে বৈঠক হয়েছিল?
বৈঠক বৈঠক দুই দিন হয়েছে, কিন্তু উঠি কোনো বৈঠক নাই, উমরে উমরে বৈঠক করি নিচ্ছে।
আচ্ছা
হ্যাঁ, এখন বৈঠকে উমরে মানে হল দিল, কি করবে কি না করবে উমের এলাম বুঝে শেষ হয় নাই নাকি?
আচ্ছা।
আমার তো বুঝের কিছু নেই।
বৈঠকে কি উল্লেখ হয়েছে, ক- কত টাকা দেওয়ার কথা হয়েছে?
এখন সেটা কত দেওয়ার হয়েছে নাই সেটা তো আমরা জানি না, আমরা তো ওনার বোন, আমরা থেকে আমার বাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন ইমের একটি বৈঠক হওয়া নিচ্ছে, এখন কি হয়েছে নাই হয়, এখন টাকা নিয়ে কথা হয়েছে, জমি নিয়ে কথা হয়েছে।
আচ্ছা আচ্ছা
এখন তোমরা জমি নিবেন না টাকা নিবেন সেটা উমরা রাজি আছে, উমরা টাকা দেওয়া রাজি আছে, উমরা টাকা দিবে।
আচ্ছা।
হ্যাঁ, ফাইন তোমরা কত টাকা ধরেন ধরো, উমরা ফাইন দেওয়া রাজি আছে।
বৈঠকে যায় না, বৈঠকে যায় না, আমরা মিথ্যে কথা কয় লাগছে, মিথ্যে কথা বৈঠকে যায় না।
সহজ সরল, উনি তো সহজ সরল এলাকাবাসী যেটা বলছে, রাতের অন্ধকারে ওনার সাথে খারাপ আচরণ করা হয়েছে, কি বলবেন এই বিষয়টা?
হ্যাঁ, কি বললেন?
উনি তো সহজ সরল এলাকাবাসী বলছে, রাতের অন্ধকারে অঘটন ঘটিয়েছে এই বাড়ির ছেলে, কি বলবেন এই বিষয়টা?
বলছে হ্যাঁ, সেটা তো এখন উমরে দুইজনে হয়ে গেছে, দুইজনকার মান মিল হয়ে গেছে। এখন কাজ যেটা উমরে করি ফেলাইছে আজকের অন্ধকারে, হ্যাঁ, সেটা তো আমরা এলে দেখি যাই নাই, এখন কোন সময় করছে নাই করে ওটা কি আমরা দেখি গেছি না জানি গেছি?
তো এখন আপনার আপনারা কি চাইছেন?
হ্যাঁ, এখন কি হবে, যেটা ভুল হওয়ার হয়ে গেছে, এখন বিচার আছে, এখন বিচারে এখন এমনি কি ফাইনাল করবে সেটা।
আচ্ছা, কি নাম আপনার? নাম কি?
বিচার
তোমার নাম কি?
আমার নাম স্বপ্না বর্মন।
কি নাম?
স্বপ্না বর্মন।
স্বপ্না বর্মন।
হ্যাঁ
আপনি আহ, দিদি হন গণেশের?
হ্যাঁ হ্যাঁ বোন।
আচ্ছা।
আমরা ন্যায্য বিচার চাই। হ্যাঁ, তুই সেটিয়ে কোয়া, সেটিয়ে তুই সেটি না হয় কেন? না হয় কেন?
আমারও ভুল আছে, আমারও ভুল আছে।
হ্যাঁ, কতদিন থেকে বিচারটা ঢুলি দেখছে, না হয় কেন বিচারটা?
আজকে ভালো কয়দিন থেকে এখন
হ্যাঁ, বিচারটা আমরা কোন দিন থেকে ঢুলি দেখছে, বিচার না হয়, বিচার না হয়, হ্যাঁ, তাহলে আমার গ্রামের বিচার আমরা গ্রামে গ্রামে মিটিয়ে নেই, সেটি আমরা ন্যায্য বিচার পাওয়া না।
দেখতে যদি কোনো হয় তাহলে কয়া কয়া আছে কবা আছে।
আজকে মা বেটি সবারই আছে, আছে না নাই? তারই বাড়ি ভাই, তাহলে তুই তারই বাড়ি ভাই দিকে না নজর রাখবো। হ্যাঁ, তোর কাণ্ডটা বানাবো তুই। হ্যাঁ,
নিজের ভাগিকে মানে
হ্যাঁ,
সেই নিয়ম
খাইবে খাইবে তোমার তোমারও তো ব্যথা খাইবে
ভাগি
আরে হ্যাঁ হ্যাঁ, ওরা হলকে করবে
একটা কথা কম, একটা কথা কম, যদি যদি দোষ না থাকিল হয়
তোমারও তো খাইবে। হ্যাঁ, তাহলে পালাই যে কেন পালান কেন সেটি পালান কেন
বাপের বেলা বাড়ি থাকতে
এতদিন থেকে শ্বশুর ধরি এসে বেটি ব্যাগ করিয়া তাও কোনোদিন এইটা নাই করে।
বসিয়ে
কোনদিন ভাগি থাকে না, বাপ বল বিড়ে
আজকে বেটা বেটি গাবো।
বেটা বেটি
হল সাদা পাগলি, মোর শ্বশুর একটা হল।
কাকি বাড়ি গেলেন, বাড়ি গেলেন
আমরা কেন যাই?
এলা বাড়ি দিয়ে গেলাম, তোমরা কোনো ওলা বলা বলি না করে, তোমারও বেটা বেটি ঝামড়া না নিও।
এলা কাকা আছেন যাও, উনি বেটা বেটি নিয়ে হ্যাঁ
হ্যাঁ, তোমার ইষ্টে উগেন নেওয়া খাবে আমরা সবাই দশে থুয়ে গেলাম, তোমার ইষ্ট নেওয়া।
নেওয়া খাবে তোমারই আমরা কেন নিয়ে যাই? হ্যাঁ, উমারি আমরা মোর কোন নিচ্ছে বলে উনি বেটা বেটির কথা বলে কোন নিচ্ছে, বলে ওই দৃষ্টি নেওয়া আমরা কেন
হ্যাঁ, তিনশনে তো করে, তা সেটা হচ্ছে বড় খাইবে।
হ্যাঁ, আমরা নিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ, বেটাই করে বাপের বিচার, তুই এলা বুঝতু এলা, তুই এলা
বেটাই করে বেটাই তো বাপ কেমন তো বাপ হয়, কেমন তো বাপ
যত পারে আচ্ছা এক হাত
বুড়ো হয়ে গেছে, তেমন কোনো ইয়েও নাই, হুশ জ্ঞান নাই।
কোয়ান নিচ্ছে আখির মা ডাকে নিচ্ছে
ওই তো ওইটি বলতে বলে গ্রামের আমরা গ্রামের
যা হাঁটাতে দেখি উনি বেটা বেটি নিয়ে যাবে কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই আছে।
না বলে
উমে বিলাতে উমে যদি নাই করে তারপর বাইরে আছে।
হ্যাঁ,
সবাই বাপ উমে বিলাসিস করলো, উমে না করলো, উমে পালান কেন, পালান কেন? হ্যাঁ, পালান কেন? উমে না পালাই
গাবুর বেটা বেটি চিন্তা নাই করেন, এরা শুধু চিন্তা বলে সুযোগ করবে।
বেটি করে বিয়ে, বেটা চাকরি বিয়ে করে করিনি।
আজকে এখানে এক গৃহবধূকে এই বাড়িতে ঢোকায় দিলেন, কি উদ্দেশ্য নিয়ে?
কি উদ্দেশ্যে? দেখো তো একটা এখন বউটে জানে না, বউটি এখন নিরূপে তো স্বামী নেই বলে স্বামী তো আজ হারাইছে, তো স্বামী ওর তো একটা ব্যবস্থা করার লাগবে।
আচ্ছা আচ্ছা,
তাহলে শ্বশুর তো চালে চলের পাইবে না, শ্বশুর এখন বুড়ো হয়েছে অচল, বেটি হল ছোট, তাহলে তো ইয়ের ভবিষ্যৎ তো নেওয়া লাগবে।
মানে উনি সাদা সিধে প্রকৃতির।
সাদা শীতের লোকটাকে এই লোকটা অমন করছে করি এখন এই বাড়িতে নাই।
আচ্ছা, মানে কে অঘটনটা ঘটিয়েছে?
এই যে এই বাড়ি গণেশ,
গণেশ। কতদিন আগে এই ঘটনাটা?
এই ঘটনা বেশি এই পিকনিক হওয়ার হলো পুজোর থেকে বলে পিকনিকটা হয়েছে, আর শাশুড়ি মারা যাওয়া তিন বছর হলো, তখন থেকে ইয়ে করছে ওকে বেশি ইয়ে করছে, ওকে দেয় নাই কিছু পায় নাই।
আচ্ছা,
ওকে যদি চাপাইয়া ধরি তাহলে মুখ চিপি ধরবো কি ছোড়া দেখায় কি দাও দেখায়, তাহলে ও এলা কি করবে? ভয়ে চলে তো ওর সাথে শারীরিক সম্পর্ক করাই লাগবে। তখন করি যে এখন এই বেঘটিত হয়ে গেছে, এখন পিকনিক হয়ে গেছে, তার তো ফিরে বিয়েটা নেওয়ার লাগবে।
কতদিন আগে এই বিষয়টা জানাজানি হয়?
এই বিষয়টা জানাই এই যে পনেরো দিন কি ষোলো দিনের মতো হলো জানাজানি হওয়ার পর এইটি ঘটনা এই এটি মুখে মুখে হয়ে গেল।
এরকম জানাজানি হয়েছে। গণেশ কি এতদিন বাড়িতে ছিল?
বাড়িতে ছিল এই এই কয়দিন থেকে নাই।
মানে জানাজানি হওয়ার পর থেকেই উনি উধাও।
হ্যাঁ, দেখুন যদি এই বিষয়টা যদি উনি মানিয়ে নিত, তোমাকে ডাকাইতে হতো না, শ্বশুর মিশাকে কোনোদিনও বলারও ছিল না, গ্রামেরও গ্রামে মিশিয়ে নিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো এখন যদি চাই এগুলো চাইলে তো আমার করার লাগবে, আর যদি মেয়ে নাও চাই, যদি মেয়েটার উপরে অত্যাচারও করে, তখন পুলিশ প্রশাসন যেতেই হবে।
এই যে মহিলাটাকে আপনারা নিয়ে আসলেন, আপনারা কি এলাকার স্থায়ী বাসিন্দা?
হ্যাঁ, বাসিন্দা
আচ্ছা, নিয়ে আসলেন, বাড়িতে ঢোকালেন, ওরা কি বলছে বর্তমানে এই পরিবার?
বলতে ঠিক আছে আমরা বাড়িতে জায়গা দিলাম, এখন যদি আমার যদি বাচ্চা আছে, ছেলে মেয়ে এখন আছে, তার যদি তিনটে লোকের যদি কোনো কিছু হয় তখন আমার নাকি বলে ইয়ে নয় দাবি করবে।
মানে গণেশের বিয়ে হয়েছে?
বিয়ে হয়েছে, ছেলে মেয়ে বড় আছে, হ্যাঁ, তার যদি কিছু হয় তাই সেটা এখন আমার দায়িত্ব বলে নিতে হবে, তার জন্য বলতেছে।
আচ্ছা, ছেলে মেয়েও আছে। আচ্ছা,
এখন কি করব?
তো আপনারা এখন কি চাইছেন এলাকাবাসী?
কি যে আমরা দাবি কেন নেই? ওরা এখন দেখো এই পুরুষটা এইরকম করছে, আমরা তো জানি না, ওকে ভয় দেখা যদি একটা জিনিস করেই ফেলে তা তো আমরা জানি না।
মানে আপনার স্ত্রী স্বীকৃতি যাচ্ছেন?
হ্যাঁ চাচ্ছি, এখন ওখানে চাচ্ছি, এখন কি করেন সেটা আমার সোশ্যাল মিডিয়ায় ফেলে দিছি, তোমরা এখন যা করতে পারো।
কি না কি নাম আপনার?
আমার নাম ছবিতে বর্মন, বাড়ি হচ্ছে পদ্মবাড়ি।
আচ্ছা, আর যার সাথে এই ঘটনাটা ঘটেছে তার নাম?
তার নাম মহিলাটার নাম তো জানো না, কবিতে
মহিলাটা। বিতিকা।
হ্যাঁ, দীপিকা বর্মন।
এখানে মাঝে কতদিন দিয়ে আমার বিচার টানি যে বিচার হয় না, তবে আমার শ্বশুর দিয়ে আমাকে বাড়িতেই বের করে দিল, বলে তুমি ওটা ওখানে যাও।
কি হয়েছে এই বাড়ির লোকের সাথে? কি হয়েছে তোমার?
কি ঘটনা ঘটছিল?
মোর সাথে উঠবস করছে, করি বাচ্চাদের পেটে রাখতেছে।
আচ্ছা,
মানে শারীরিক সম্পর্ক হয়েছে?
হ্যাঁ।
কোথায় সেটা?
কোথায় সেটা সম্পর্কটা কোথায় হয়েছে? উঠবসটা কোথায় হয়েছে?
আমার বাড়িতে হচ্ছে।
আচ্ছা, বাড়িতে এ যেত?
হ্যাঁ।
আপনি নিষেধ কর- করেননি?
বাধা করো নাই?
আমি তো বাধা করছি।
তো ফির কিভাবে করলো তোমার সাথে ওখানে রাত্রিবেলা থাকাতে?
আমি বাধা করছি, আমি তাও আমার- আমার বাধার মধ্য দিয়ে আমি করছি।
জোরপূর্বক?
হ্যাঁ।
আপনাকে কি ভয় দেখাতো?
হ্যাঁ।
কি বলতো ভয় দেখিয়ে?
আমাকে বলছে তুমি কোনো কাকু কোনো কও না।
আচ্ছা, তো আপনি এখন কি করবেন?
কি আপনি?
এখানেই থাকবেন?
এই যে এলাকার মহিলাগুলো আপনাকে এই বাড়িতে ঢুকিয়ে দিল, আপনি কি এখানে থাকবেন না বাড়ি যাবেন?
হ্যাঁ। আমার বিচের হবে, তারপরে আমি যাব।
গণেশ বর্মন আপনার দাদা, দাদার সাথে প্রতিবেশী এক গৃহবধূর শারীরিক সম্পর্কের একটা বিষয় শোনা যাচ্ছে, ওই গৃহবধূ এখানে এসেছে, কি বলবেন বিষয়টা?
হ্যাঁ। হুম হুম। আমরা তো কি আর বলবো, আমাদের তো বলার কিছু নাই। তথাপিও একটা বলতে লাগে যে এরকম যখন হয়ে গেছে তো পাড়া পড়োশি, তো পাড়া পড়োশি মিলিঝুলি থাকতে লাগে।
অবশ্যই।
তার জন্য একটা আমরা পাড়া পড়োশি যা বিচার আদালত করিয়ে যা হবে বিচারে সেটা আমরা স্বীকার করছি, স্বীকার করছি।
আচ্ছা,
আর
মানে এটা নিয়ে বৈঠক হয়েছিল?
বৈঠক ফাইনাল, ফুল অ্যান্ড ফাইনাল।
আচ্ছা, বৈঠকে কি আলোচনা হলো?
বৈঠকে ফাইনাল হলো যে ওরা যারা যে যে জিনিস ডিমান্ড করছে সব আমরা স্বীকার করছিলাম।
আচ্ছা আচ্ছা,
খালি কি স্বীকার করছিলাম না আমরা, স্বীকৃতি, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা
স্বীকৃতি দেবেন।
হুম, স্বীকৃতিটা দিব না।
আচ্ছা,
তা ঠিক আছে, স্বীকৃতি দিবি না, এখন কি করবি?
হুম,
বলে হ্যাঁ তোমরা পাড়াপড়শি, তোমরা গ্রাম পঞ্চায়েত, ঠিক আছে। ওরা কি হিসেব করলো, কি বুদ্ধি করলো, ওরা ওরা বুদ্ধি করলো, করার পরে ডিসিশন নিল। ডিসিশন নিয়ে বলে দোনো পার্টি মিলিয়ে যেটা মতলব অ্যাডজাস্ট করা যায়, যেভাবে শান্ত হওয়া যায়, সেই শান্তর ফাইনাল করে ফেলাই।
হ্যাঁ, মোটামুটি শেষের দিকে।
শেষে মতলব শেষ।
আচ্ছা
এদের পক্ষ থেকে একজনে মানতেছে না।
আচ্ছা, ওর দাবিটা কি?
হুম, ওর দাবিটা হচ্ছে কি স্বীকৃতিতে কে দিবে?
ওর দাবিটা কি যে মান? আচ্ছা,
আমরা বলতেছি স্বীকৃতি একটা লোকের স্বীকৃতি যদি এখন বিধবা হলে দিলাম,
হ্যাঁ, আচ্ছা,
বিধবা হলে দিলাম হয়, যদি বাড়িঘর থাকলে না হয় দিলাম হয়। হ্যাঁ, যদি ওর পতির ওর মানে পতি না, পতির যদি বাড়িঘর থাকিল না হয় তাহলে দিলাম।
হুম। আচ্ছা।
ওর পতির তো সবই আছে, ওর পতির আরও একটা বাচ্চা আছে, তো একটা মহিলার দুইটা নাম কিভাবে হবে?
আচ্ছা। আচ্ছা।
একটা বড় বাচ্চাটা বলবে একটা বাপের নাম, আর ছোট বাচ্চাটা কি একটা বাপের নাম বলবে?
আচ্ছা।
হ্যাঁ,
সেদিক থেকে আপনারা ভরণ পোষণের দায়িত্বটা নিয়েছিলেন।
নিয়ে নিছে যত লাগে, মানে গ্রাম পঞ্চায়েত সবাই বসে সব হয়ে গেছে।
আচ্ছা। সবাই বসে। আচ্ছা। আচ্ছা।
কিন্তু এরা বলতেছে ওই একটা দাবি, মানে সব দাবি ওরাকে লাগে, ওরাকে সব দাবি লাগে, ওরা যেটা যেটা দাবি করতেছে সব লাগে ওরা ওদেরকে।
আচ্ছা, আচ্ছা।
মানে গ্রাম পঞ্চায়েতের কথা ওরা মানতেছে না, বা গ্রাম পঞ্চায়েত বলো গাঁও বালে বলো সবারে।
আচ্ছা। হুম।
আর মহিলারা এই যে আজকে যে নিয়ে আসছে, এটাতে আমরা বল অসন্তোষ আর রাজি না, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা। হুম।
আর আজকে যে এই বাড়িটাতে ওরা নিয়ে আসছে, এই মহিলারা কি জানে না ওর বউ বাচ্চা আছে?
আচ্ছা।
জানে কি না যে ফয়সালা গিলা আমার গাঁয়ের মানুষে গাঁওতে করি দেই, কি একটা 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 লোকের কয়টা বউ হতে পারে?
হুম।
এ দাঁড়াও, তোমরা একটু জবাব দেন না। তোমাকে জিজ্ঞেস করছে, তোমাকে জিজ্ঞেস করছে তো কোন বসি?
তো এখন আপনারা কি চাইছেন এটা সুষ্ঠু?
আমরা এটা চাইতেছি যে বিষের বিষের তো একটা হতে লাগে।
হুম।
আমার ব্যক্তি ভুল করছে, তাই না?
আচ্ছা।
ভুল করার ও মাফি চাইছে, সবার সঙ্গে মাফি চাইছে, সবাকে মানে মনের কথা খুলি বলছে। হ্যাঁ, ও তো যতগুলো দোষ করছে ও স্বীকার করছে, স্বীকার করিয়া ও উসকা যে ওর যে ক্ষতিপূরণ ও ক্ষতি ও দিতে চাইছে, ঠিক আছে না?
আচ্ছা। আচ্ছা।
সব কিছু হয়ে গেছে।
তো এখন ওদের দাবি স্বীকৃতি, সেটা আপনারা চাই দেবেন না।
হুম, সেটা আমরা খালি অরাজি।
আচ্ছা, কি নাম আপনার?
আমি, আমার নাম কার্তিক চন্দ্র বর্মন।
কার্তিক চন্দ্র বর্মন, গণেশ বর্মনের ভাই।
হুম হুম।